নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আমার একটি নতুন ভিডিওতে। তো সারা রাত্রি পড়ে পড়ে ঘুমানোর পরও সকালবেলাও আমার এখনও ঘুমটা ঠিকঠাকভাবে ভাঙেনি। তো তার জন্য আমি কি করলাম, সকাল সকাল চলে গেলাম ব্রাশ করতে। আর ব্রাশটা করে নেওয়ার পর ঘুমটা ভালোই ভালো ভেঙে যায়, আর হচ্ছে নিজেকে অনেকটা ফ্রেশ লাগে। তো বেশ কিছুক্ষণ ভাবার পরে মনে পড়লো আমি চা খেতে ভুলে গেছি। তো আমি তারপর ভাবলাম চাটা একটু খেয়েই নিই। আর ছুটে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি রোজকারের মতো আজকেও চাটা বানানো আছে। তো মা আর বাবা যেহেতু সকাল সকাল চাটা খেয়ে নেয়, তার জন্য মা আমার জন্য রোজই চাটা বানিয়ে রাখে। আর আমি এতটাও ভালো মেয়ে নয় যে সকাল সকাল নিজে চা বানিয়ে খাবো, তার থেকে ভালো খাবোই না। এই দেখো, এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, আর ওইদিকে চাটাও গরম করতে বসিয়ে দিয়েছি। আর তোমরা এখন বলতেই পারো এত বড় কাপে কে চা খায়, আমি খাই। এই সব কাপগুলো নিয়ে কিন্তু চা খেলে চাটা খুব কম পরিমাণে যেহেতু থাকে, ওখানে খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, আর জিভ পুড়ে যাওয়ার ভয়টাও থাকে না। তার জন্য আমি এই কাপগুলো নিয়ে খেতে পছন্দ করি। আর তারপরে দেখো, এখানে আমি কিন্তু চাটা ছেঁকে নিয়েছি। আর এখানে দেখো চাটা নিয়ে আমি চলে যাচ্ছি চাটা খাওয়ার জন্য। আর এখানে দেখো আমি এমনভাবে ক্যাত মেরে চাটা খাবো যাতে মনে হবে সুইজারল্যান্ডে বসে কফি খাচ্ছি। তারপর দেখো চাটা এখানে আমরা খেয়ে নিয়ে আমরা চলে গেলাম ফুল তুলতে। ফুল না ঠিক বেলপাতা তুলতে যাচ্ছি এখানে। আর আমাদের এখানে একটা জঙ্গল টাইপের আছে, সেখানে একটা বেল গাছ আছে। আর এখানে দেখো দুটো ছাগল কেমন ঘাস খাচ্ছে, এগুলো আমাদেরই ছাগল। আর তারপরে যে দেখো এই কচি কচি পাতা ধরেছে, যেহেতু শীতকাল ছিল তার জন্য সমস্ত পাতাগুলো ঝরে গিয়েছিল, আবার নতুন করে পাতাগুলো হয়েছে। আর এখানে আমি বেশ কয়েকটা পাতা তুলে নিলাম। আর এই যেহেতু ছোট ছোট তাই বেশি পাইনি। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের বাড়িরই একটা ছাগল, ওর নাম ময়না পাখি, ও ঘাস খাচ্ছে। আর এই ফুলগুলো দিয়েছে আমার জেঠিমা, তার জন্য এখানে রেখে দিলাম। আর তারপর এখানে দেখো আমি নিজেদের গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিচ্ছি। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো ঠাকুর আছে তার জন্য আমাদের একটু বেশি ফুলই লাগে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে একটাই গাছ, একটা গাছেতেই দু রঙের ফুল হয়। যেমন ধরো ওই একটা সাদা রঙের ফুল হয়, আর এই যে এই লাল রঙের ফুল হয়। এই গাছটা জানি না এরকম কেন হয়, কিন্তু এই ধারের যে ডালগুলো আছে ওখানে কিন্তু লাল ফুল হয়, আর সে ধারের ডালগুলো নিয়ে কিন্তু সাদা সাদা ফুল হয়। আর তারপরে দেখো আমি এখান থেকে কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি, কারণ আজকে লক্ষ্মী পুজো আছে, আর লক্ষ্মী পুজোতে তুলসী পাতা লাগে, তার জন্য এখানে কয়েকটা তুলসী পাতাও তুলে নিলাম। বৃষ্টির জল পেয়ে পেয়ে পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। এই দেখো কত সুন্দর লাগছে ঝুড়িটা। এখানে দেখো মা অনেকগুলো বাঁশ ছুলে নিচ্ছে, কারণ আমাদের গোয়াল ঘরটা ভেঙে গেছে, ওটাকে সারানোর জন্য বাঁশগুলো কাজে লাগবে। আর তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই ছাগলটা কেমন রোদ্দুর পেয়ে ঘুমোচ্ছে দেখো, এত যেমন মনে হচ্ছে সাত জন্ম ঘুমোয়নি। আর তারপর দেখো ও আর ওর মতো ঘুমোক, আমি এখানে কিন্তু কাজে লেগে পড়েছি। তো সকালবেলা আমাদের জল খাবারের জন্য আলু ভাজা করব, মুড়ি আর আলু ভাজা খাওয়া হবে, তার জন্য এখানে দেখো কয়েকটা আলু কেটে নিলাম, আর এখানে অনেকগুলো সবজিও কেটে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য সব সবজি রান্না হবে। আর এখানে আমি আলুগুলোকে একটু ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু এখনই এগুলো ভাজা করব তার জন্য। আর আমি এখন দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। এই দেখো কড়াইতে বেশ কিছু একটা তেল দিয়ে দেওয়ার পর এখানে শুকনো লঙ্কা, জিরে আর আলুটা একসঙ্গে তুলে দিলাম। এতে নুন আর হলুদও দিয়েছি। তো এইভাবে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো, এতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর তারপর দেখো এখানে অনেক দিন পরে এসেছে আম পাঁপড় বিক্রি করতে, যেগুলো আমার খেতে হেভি লাগে। তো এইটারই একটা মিনি ব্লগ দেবো, কী কী পাঁপড়গুলো আমি কিনেছি। আর এই কাকুটা যেহেতু বেশি আসে না, তার জন্য আমি কি করেছি একেবারে অনেকগুলো পাঁপড় নিয়ে নিয়েছি। আবার যবে শেষ হবে তার মধ্যে আবার একবার হয়তো চলে আসবে। আর এই দেখো আমি এদিকে গল্প করতে করতে এখানে আমার আলু ভাজার কথা ভুলে গিয়েছিলাম, আর একটু হলেই বসে যেত। আলুটা দেখো এখানে পুরোটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে দেবো, এতে কিন্তু খেতে খুব ভালো হয়। আমার সমস্ত কাজ শেষ, আমি একটু খুশি হয়ে গেলাম। আর তারপরেই দেখো মা আবার রান্না বসিয়ে দিল, আর আমাকে আবার একটা কাজ দিয়ে দিল, বললো যে দেখ ভাতটা হলো কি না, তার জন্য আমি দেখতে চলে এলাম। আর এখানে দেখো উনুনটা ভালোই জ্বলছে, এর মধ্যেও আমি কি করলাম আরও দুটো ঘুঁটে উনুনের মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখো এখানে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, তখনই তো কেটে নিয়েছিলাম। আজকে কিন্তু পুরোই সবজি হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তার জন্য আজকে কিন্তু কোনো মাছ মাংস ডিম কিছুই আনা হয়নি। আর এখানে দেখো আমি আজকে রান্নাটা করছি, নিরামিষ রান্না আমি একটু ভালো করতে পারি, তার জন্য আমি আজকে রান্নাটা করতে বসলাম। তাছাড়া মায়ের আজকে একটু বাইরে কাজ ছিল, তাই মা বাড়িতে ছিল না। এরপর দেখো আমি এখানে চাটনিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, আর আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাত, তারপর সজনে আলু বেগুন দিয়ে একটা ঝোল, আর এখানে দেখো পাঁচ ফোড়ন দিয়ে চাটনি করেছি, আর এখানে গিমা শাক আর আলু দিয়ে চচ্চড়ি। আমার এখানে সমস্ত রান্না শেষ হয়ে যাওয়ার পর আমি এখন যাব স্নান করতে। প্রচণ্ড গরম লাগছে, তো আমি তোমাদের সাথে দেখা করছি স্নান করার পর, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। এ দেখো এখানে আমার কিন্তু পুরোপুরি স্নান করা কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পর অনেকটা ফ্রেশ লাগছে আর অনেকটা ঠান্ডাও লাগছে, ভালো লাগছে। তারপর দেখো এখানে কিন্তু মা বেড়ে দিয়েছে খাবার, তো দেখো আমি এখন কিন্তু খেতেও বসে পড়েছি। আর খাওয়া দাওয়া শেষ করার পর আমি কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই ব্লগ করতে পারিনি। তো এখানে দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি।
আর ঘুম থেকে ওঠার পরে আমি দেখতে পেলাম এই ভদ্রলোকদের, এদেরকে মা এই মাত্র ঘাস কেটে এনে দিয়েছে। আর দেখো এরা কিন্তু খুব মারামারি করে খায়, আজকে কিন্তু অনেক ভালোভাবে খাচ্ছে, একটুও ঝগড়াঝাটি করছে না। ওরা ওদের মতো খাক। বাবা তারপর আমাকে একটু চা বানাতে বললো, আর এখানে দেখো আমি চা বানাতেও চলে এসেছি। এখানে দেখো চাটা কিন্তু পুরোটাই ফুটে গেছে, তাই আমি মাকে ডাকলাম যাতে চাটা একটু ছেঁকে দেয়, কারণ আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে চা ছাঁকতে পারবো না, তার জন্য। তো আমরা তো তখন চা খেতে থাকি, আর তোমরা একটু ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। Bye bye.